সো আসসালামু আলাইকুম গাইস, আমি হচ্ছি মাদিহা। তো আজকে হচ্ছে পার্ট টু। আজকে আমি ছাদে এসে যা যা করি এটা হচ্ছে পার্ট টু। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো আজকে আমি প্রথমে শুরু করব আমাদের খরগোশ দিয়ে। তো চলো, এই যে আমাদের খরগোশ বেরোতে চাচ্ছে, আমরা খুলবো কিন্তু ও অনেক লাফায়, তার জন্য আমরা এটা খুলবো না। ওর লাফালাফির জন্য ওকে আমরা ঢুকাইতেই পারি না, তার জন্য আমরা গেটটা আটকে দিছি। ও খাবার খাচ্ছিল, তার জন্য ওকে না ডিস্টার্ব করে চলো আমরা অন্যদিকে চাই। আর ওর খাওয়ার সময় কিন্তু খুব সুন্দর লাগে। তো গাইস দেখো কত বাতাস, আমাদের গাছগুলি নড়িয়ে ফেলছে। আর আমাদের গাছ কিন্তু আগের দিন থেকে বেশি সুন্দর লাগছে, কারণ এগুলি আমরা সব ঠিকঠাক মতো সাজাইছি। দেখছো, দেখেছো তো? দেখো কত সুন্দর লাগছে গাছগুলি। আর আমি পানি নিয়ে আসছিলাম। আমাদের কিছু কিছু গাছ হচ্ছে, মানে গাছ বেশি বড় হয়নি, মাটি আছে। আরও নতুন নতুন গাছ আনছি। আমরা একসময় পুরো পানি পুরো গাছ দিয়ে ভরে ফেলবো। তো এখন আমি গাছে পানি দিয়ে নিচ্ছি। সো গাইস আমি পানি দেওয়ার পর আবার আসছি। সো গাইস আমার পানি দেওয়া শেষ। তো আমাদের গাছগুলো কিন্তু খুব সুন্দর লাগছে। তো এখন আমি দেখছি ওই দেখো সূর্য কত সুন্দর, ওই দেখো হেলিকপ্টার যাচ্ছে।
তো গাইস, তোমরা তো দেখলেই হেলিকপ্টারটা উঠছে, হেলিকপ্টার ওই সাইডে যাচ্ছিল। তো তোমাদের তো দেখিয়ে দিলাম হেলিকপ্টারটা। আর আমাদের আশপাশে দেখো কবুতর ঘুরছে, সেগুলি আমাদেরই কবুতর। ওই দেখো কবুতর যাচ্ছে। তো গাইস, দেখেছো আমাদের কবুতরগুলি কত ওড়ে। আমাদের কবুতরগুলি একবার ছাড়া পেলে আর আসতেই চায় না। আর আমাদের কবুতরগুলি উঠছে। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ব্লগে, কারণ তোমরা আমার বড় ব্লগগুলি দেখো না, তোমরা সবসময় আমার ছোট ব্লগগুলি দেখো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ব্লগে। তোমরা কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।